কি কি করছিস কি? গাইস পড়ে গেল।
আমরা এখন রওনা দিছি কবিরাজের বাসায় যাওয়ার উদ্দেশ্যে। তো এইখানে অনেক রোদ লাগতেছিল, তাই আমাকে ঘোলা ঘোলা দেখা যাচ্ছে। তাই আমার বান্ধবী বলল সরে বস। তো আমি যখন সরে যাচ্ছিলাম তখন এমনভাবে গাড়ি টান দিয়েছে মনে হচ্ছিল আমি পড়ে যাব। তো আমার বান্ধবী এখানে বলতেছে, এই মাইশা তুই নাচতেছিস কেন? কিন্তু না, একটু পরে দেখবেন আমি সত্যি পড়ে যাচ্ছিলাম। এখানে অন্য বান্ধবী এসে আবার আমাকে ধরছে, মানে আমি কি বলবো, গাড়ির যে টান দিছে আর ওই ঝোল সামলাইতে পারি নাই, তাই পড়ে যাচ্ছিলাম। যাই হোক, ফুল ভিডিওটা দেখেন, অনেক ভালো লাগবে।
না ছোট করতে হবে না, যা আছে তাই তো। গাইস পড়ে গেল।
তো এই তো আমরা চলে আসছি। এখন আমার বান্ধবী ড্রাইভারকে নিয়ে এই বাসার ভিতরে যাচ্ছে, যেহেতু ও চেনে না, ড্রাইভার চেনে, তো যাচ্ছে। আমরা এখানে গাড়িতে বসে আছি। তো যাওয়ার আগে মাথায় সুন্দরভাবে কাপড় টাপড় দিয়ে নিল ভদ্রভাবে। তো ওকে আমি আবার বলতেছি এই এই হাই দে হাই দে, এই যে ও আবার এখানে হাই দিল।
তো আমার বান্ধবী এখন গিয়েছে কবিরাজের কাছে, আর আমরা এখন বাইরে বসে আছি গাড়িতে।
এই সব লাইট করিস নে,
এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো, এদিকে আসো।
যাব না।
মিকা, আর আমাকে আর কিছু বল।
ও একটা হা করা হবাইতে কি জন্য একটা ছেলেদের জন্য ও এরকম করবে? আমি জীবনে এমন ভালোবাসা দেখিনি।
আসলে আমাদের মন অনেক বড়, আমরা অনেক ভালোবাসতে পারি। আচ্ছা দেখা হচ্ছে পরে, আমরা এখন একটু রিলস টিলস বানাই। টাটা।
আমার রিলস বানানো শেষ। তো আসার পরে আমরা আবার আরেকটা কবিরাজের কাছে যাচ্ছি, যেহেতু অনেক বেশি টাকা চাচ্ছে। দেখেন এখানে আমার বান্ধবী পাগলামিগুলো, ও কবিরাজ ওকে কি কি বলছে, ও কি কি করছে তাই বলতেছে।
কি কি করছিস কি?
আমি পাগল হয়ে যাবো ওর জন্য।
বয়ফ্রেন্ডের ছবিতে চুমু খেতে খেতে শেষ করে দিল।
তাই দেখেন বয়ফ্রেন্ডের জন্য কি অবস্থা, আজ একটা বয়ফ্রেন্ড নাই বলে আহা কি কষ্ট।
আমি সত্যি খুব বেশি ভালোবাসি।
এদিকে ওর পাগলামি দেখতে যে আমার হাতের থেকে চিপস পড়ে গিয়েছিল। ওই
দেখা বল বল, বাজবি না, বল বল বল।
আমি কি করে
আরে ওর জ্বালায় আমি পাগল হয়ে যাচ্ছি, আমার কাছে চিপস টিপস সব পড়ে যাচ্ছে, কখন জানি আমি নিজেও পড়ে যাব। ড্রাইভার ভাই আপনার জন্য কি একটা বউ লাগবে? ড্রাইভার ভাইয়ের একটা মেয়ে লাগবে। আজকে আমরা সব বিপদে, সব একই রোগের রোগী, একই কেস। ফিলিংস কি?
ফিলিংস মরে গেছে, খিদে লেগেছে।
সেই মেলা ধরে পড়ে গেছে।
এই দুইটা জায়গায় আমার যাইতে হইছে নেক্সট হাবলি।
আমার বান্ধবী এই যে এই বাসায় গিয়েছে এখন, মানে একবার এসেছিলাম, টাকা ছিল না, ওর কাছে 2000 টাকা চাইছে। আমরা স্টুডেন্ট, আমরা এত টাকা কই পাবো? তো এক জায়গা থেকে ও ম্যানেজ করছে, তারপরে আসছে এখন, তা 2000 ফুল না। তো এখন আমরা দুজন এখানে দাঁড়িয়ে আছি, অনামিকা ক্যামেরা ধরছে আর আমি তো আপনাদের সাথে ভিডিও শেয়ার করতেছি। তো রাস্তাটা দেখা,
এই যে গাইজ আমাদের রাস্তা, থুক্কু আমাদের রাস্তা না, ওই যে বান্ধবী যেখানে এসেছে সেই রাস্তা। এই যে আর এই যে
রাস্তাটা অনেক সুন্দর, কারণ এখানে পাটকাঠি রোদ্রে দিচ্ছে এগুলো।
আমি ওনার ক্যামেরাম্যান, আমারে কেউ একটু দেখেন।
হাই, এই যে আমার ক্যামেরাম্যান, এই যে আমি চলে আসলাম এখন। আমরা ফিলিংস কি বলো?
খুব সুন্দর।
এই সুন্দর খিদা লাগছে, সে সকাল থেকে ঘুরতেছি, চোখ মুখ কেমন ছোট হয়ে গেছে, কেমন হয়ে গেছে, আর ও হচ্ছে খুব সুন্দর।
গাইস দেখেন আমার কি হয়েছে অবস্থা, আমার বিয়ে হবে। এক বান্ধবীর পাল্লায় পড়ে আমাদের জীবনটা তেজপাতা।
মানে মানুষ ভাববে আমরা বিয়ের জন্য পালাচ্ছি, বিয়ের জন্য, আসলে এগুলা না, আমরা এমনিতে ফান করে ক্যাপশন ট্যাপশন দিচ্ছি, কারণ আমার বান্ধবীর পাল্লায় আমাদের মাথার ভিতরে এখন ওর জন্য এগুলা চলতেছে। হ্যাঁ, কিন্তু না, আমরা হ্যাঁ দোয়া করেন।
গাইজ আমার বান্ধবীর জন্য দোয়া করেন। হ্যাঁ,
ও আসলে খুবই সিরিয়াস, খুবই মানে ওর মতন এরকম নেই আমি দেখি না। আর আপনারা বুঝতে তো পারছেন আমার বান্ধবী যেহেতু এরকম, আমরা ইচ্ছে তারও বেশি, ঠিক আছে? যাকে ভালোবাসি একদম দড়ি দিয়ে বেঁধে রাখবো না,
আমার বান্ধবী সত্যি ওই ছেলেরে খুবই ভালোবাসে, এমন ভালোবাসে আমি কোনোদিন দেখিনি, এই ফার্স্ট দেখলাম।
খুবই ভালোবাসে।
হ্যাঁ দেখছি, কিন্তু মানে এতটা দেখিনি।
এরকম ভালো শুধু চুয়াডাঙ্গার মেয়েরাই বাসতে পারে, শুধু আমরাই পারি, আমরাই আমরাই।
চুয়াডাঙ্গার মেয়ে।